বোনেরা, আজকে তো গুনার কাজ কইরা আপনি আর আমি কাউরে বলি না, লজ্জা পাবো এই জন্য স্বামীর কাছে জানাই না। আপনারা আমরা গুনার কাজ কই না, বিবির কাছে জানাই না, আমরা ছোট হয়ে যাইব। কিন্তু হাসরের ময়দানে লক্ষ লক্ষ মানুষের সামনে যদি আপনার আমার আমল নামাগুলো ওপেন হয়ে যায় বাজান, তাইলে তখন আপনার কি অবস্থা হবে? একটা আত্মবিশ্বাস আছে, হাসরের ময়দানে আমার আল্লাহ আপনারে আমার বেইজ্জতি করবেন না। আপনি বলবেন হুজুর কি জন্য বেইজ্জতি করবে না? এই জন্য বেইজ্জতি করবে না, আমরা হইলাম আখিরি জামানার নবীর উম্মত। বাবারে, এই দেশের মধ্যে কিছু ভাইদেরকে দেখা যায় যারা আমাদের কয় আমরা বলে বেদাতি, যারা আমাদেরকে কয় মাজার পূজারি। এই জন্য আমি একবারও রাগ হই না। আমার যদি মাজার পূজারি বলো আমার শরীরে লাগার কথা না, কারণ আমার জীবনে আমি জীবনে কোনোদিন মাজারের মধ্যে যে সেজদা দেই নাই, আমার জীবনে কোনো পীরের কদমে আমি সেজদা দেই নাই। কিন্তু তুমি আমারে মাজার পূজারি ট্যাগ লাগাইলা। মনে রাইখো, মনে রাইখো, আমারে তুমি যে পূজারি বইলা আমারে মুশরিক বানাইতে চাইছো। আমি যদি মুশরিক না হই তাইলে তুমি মুশরিক হইয়া যাইবা। তুমি যে আমারে বেদাতি কইলা, আমি তো বেদাত কাজ করি না। তুমি আমারে বলতে পারো হুজুর আপনি কেন কিয়াম করেন? আমি বলি বন্ধু, আমার আল্লাহ কই অত আজিরহু অত আকিরহু, আগের বক্তে দেখলাম এই আয়াত নিয়ে কথা কইল। আমার আল্লাহ কই আমার নবীর তাজিম করার জন্য, আমার আল্লাহ কই ইউসাল্লিমু তাসলিমা, আমার আল্লাহ কই আমার হাবিব রে সম্মানের সাথে তোমরা সালাম জানাইবা, আমার নবীরে তোমরা সম্মান করবা। আজকে যারা মিলাদ কিয়াম করতে চায় না, আজকে যারা বলে ইয়া নবী সালাম আলাইকা দরকার নাই, আমি তাদেরকে বলতে চাই তুমি তো দুনিয়ার মধ্যে অনেক সময় আমরা দেখি দাঁড়ায় দাঁড়ায় সালাম দাও, হুজুর কোন জায়গার মধ্যে সালাম দেয়? তারা যেই সময় কবরের পাশে দাঁড়ায় তখন বলে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। তারা সেই জায়গার মধ্যে বসে না, সেই জায়গার মধ্যে দাঁড়ায় কবরবাসীরা সালাম দেয়। কিন্তু আমার নবীর সালাম দেওয়ার ক্ষেত্রে তারা কয় বেদাত। আয় আব্বুজি, এখানে অনেক উলামায়ে কেরাম রয়েছেন বাবা গো, মসজিদের মধ্যে ঢুকার আদব আছে। আপনি ডান পা দিয়া আপনি বলবেন বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহনি আবওয়াবি রাহমাতিক। আপনি যেই সময় মসজিদের মধ্যে প্রবেশ করবেন সেই সময় তো আমার রাসূলের পাককে সালাতু সালাম দিতে হয়। মসজিদের মধ্যে কোনো মানুষ শুইয়া শুইয়া ঢুকে না, মসজিদের মধ্যে মানুষ বাজান বৈশা বৈশা যায় না, সবাই তো দাঁড়ায় দাঁড়ায় মসজিদের মধ্যে ঢুকে। তাইলে সেখানে যদি সালাম দেওয়া যায়, কিন্তু এই জায়গার মধ্যে কেন সালাম দেওয়া যাবে না? আপনি যে নামাজের দুরূদ, এই দুরূদ ইব্রাহিম আপনি ওয়াজের ময়দানে নিয়ে আসলেন, বাবা আপনি তো জানেন না এই দুরূদ ইব্রাহিম নামাজের বাইরে পড়া মাকরুহ বাজান, কিন্তু আমরা দুরূদ শরীফ পড়লে আপনি ব্যাঙ্গাচ্ছেন। মনে রাখেন, মনে রাখেন, কোন সুন্নি উলামায়ে কেরাম নবীজির কোনো আমল বা সাহাবায়ে কেরামদের কোনো আমল কিংবা কোরআনে সালাসার কোনো আমলকে আমরা ইনকার করি না, ইনকার করি না, কারণ আমরা হইলাম আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা বলেন বাজান ঠিক কিনা? হুজুর হুজুর রাহমাতুল লিল আলামিন কয়, আমার উম্মতের মধ্যে 73টা দলে বিভক্ত হইল, একটা দল থাকবে জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দলটা কোন দল? আমার নবী কয়, এই দলটা হইল মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই দলটা আমি রাসূলুল্লাহরে ভালোবাসে। আমাদের দেশের মধ্যে অনেক ভাইদেরকে দেখা যায় যারা কয় নবীর নাম দরকার নাই, যারা কয় লা ইলাহা ইল্লাল্লাহ আছে, কালেমা মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরকার নাই। আমার নবী 1450 বছর আগে এরশাদ করেছে, দুনিয়ার মানুষেরা অনেক উম্মত থাকবে যারা আমি রাসূলুল্লাহরে মানবে না, যারা মানবে আমি নবী তাদেরকে সুপারিশ করব। এ আমার আব্বু, মনে রাখেন, মনে রাখেন, হাসরের ময়দানের মধ্যে পাওয়ার থাকবে আমার মায়ার নবীর, হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়ায় থাকবো আমার নবী। আমার নবী ছাড়া অন্য কোনো মানুষ হাউজে কাউসারের পানি পিলাবেন না। আমার আল্লাহ আমার মায়ার নবীরে হাউজে কাউসারের মালিক বানাইলো। আমার আল্লাহ ঘোষণা দিয়া কয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, আমার হাবিবরে আমি হাউজে কাউসারের মালিক বানাইলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কাউসার দান করলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি হইলেন হাউজে কাউসারের মালিক। এই জন্যই আব্বা, আপনি যেই সময় হাসরের ময়দানে দাঁড়াইবেন, ওই সময় আমার নবী হাউজে কাউসারের পানি আপনারে দিবে। আজকে যারা দুনিয়ার মধ্যে আমার নবীরে মানেন নাই, আমার নবীর সাথে বিরুদ্ধাচরণ করেছেন, আমার নবীরে আপনার মতো বলেছেন, আজকে যেন আপনারা আমার নবীর আপনার বড় ভাইয়ের সাথে তুলনা দিয়েছেন, আপনারাই আমার নবীর সুপারিশ পাবেন না। জবানটা খুলে বলেন বাজান ঠিক কিনা? এই জন্যই আমি বলি, এই দুনিয়ার মধ্যে তোমাদের সাথে আমাদের তর্কর দরকার নাই, এই দুনিয়ার মধ্যে তোমাদের সাথে আমাদের মুবাহাসা বাহাসেরও দরকার নাই। দেখা হবে, কথা হবে হাসরের ময়দানে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, যাদের মাধ্যমে ইসলাম ধর্ম আমরা পাইলাম, যারা আমাদেরকে ইসলাম ধর্ম দিল বাংলার জমিনে, যাদের ত্যাগের মাধ্যমে ইসলাম ধর্ম পাইলাম, এই শাহজালাল এই বাবা শাহপরান রহমতুল্লাহি আলাইহি, ঠিক কিনা? কথা বলতে হবে ঠিক কিনা? এই ওলি আল্লাহদেরকে পর্যন্ত বাজান তারা ছাড়তেছে না, ওলি আল্লাহর মাজারের মধ্যে হামলা বাংচুর চালাচ্ছে, কথা কোন ঠিক কিনা? এই যে তুমি ওলি আল্লাহর মাজারের মধ্যে যে হামলা চালাইলা, মনে রাখো, মনে রাখো, তোমার ফিউচার কখনো ভালো হবে না। তুমি মনে করেছো ওলি আল্লাহর মাজারের মধ্যে হামলা করে বাংলাদেশের মসনদের মধ্যে তুমি বসবা, স্বপ্ন তুমি দেখতে পারো, কিয়ামত পর্যন্ত বাস্তবায়ন করা সম্ভব হবে না।
কারণ কি? আপনি যে কোনো দল বলেন, হোক বিএনপি, হোক আওয়ামী লীগ, হোক যে কোনো দল, তারা যে সময় নির্বাচনী প্রচারণা চালায় বাবা শাহজালালের দরবারে যায়, বাবা শাহপরানের দরবারে যায়, তারা দোয়া কইরা মাফ, তারা তাদের নির্বাচনী প্রচারণা শুরু করে। কথা কোন ঠিক কিনা?